মাত্র ৭৫০০ টাকায় বাচ্চাদের ব্যাটারি চালিত বাইক। আর এটা একটু আগে চালায় দেখাই, এটা কিন্তু খুবই সুন্দর একটা গাড়ি। দেখেন আমাকে নিয়ে কিন্তু এই গাড়িটা চলে, বাচ্চাদের বাইক, মাত্র ৭৫০০ টাকায়। ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন নিয়ে আসছি। আর সবচেয়ে বড় কথা হলো বাচ্চা যদি ছোট থাকে, ধরেন ১ বছর বা ২ বছর, অনেকে শখ করে বাইক কিনে, বাচ্চা বসে থাকবে, রিমোট আছে, বাচ্চার বাবা বা বাচ্চার মা গাড়িটাকে কন্ট্রোল করতে পারবে, সামনে যাবে আবার গাড়িটা পিছনে আসবে। মানে এই প্রথম বাংলাদেশে রিমোট সহ বাইক মাত্র ৭৫০০ টাকায়। এবার কিন্তু সবাই বাইক নিতে পারবেন, কারণ বাইকের রেট কিন্তু মোটামুটি এখন ইনশাল্লাহ কমে গেছে, ঠিক আছে। আর এটা কিন্তু দেখেন সামনের এলইডি লাইটগুলো জ্বলবে, ফোকাস লাইট, এলইডি লাইট সবই আছে। প্লাস আপনি গাড়িতে বসে গান শুনতে পারবেন, বিভিন্ন ধরনের গান আছে, ঠিক আছে। আবার ধরেন আপনার বাচ্চা বড় হয়ে গেছে, রিমোটটা আপনি বাদ দিয়ে দেন, বাচ্চা নিজে ড্রাইভ করতে পারবে। এখানে পা রাখবে, সামনে যাবে, পিছে দিবেন, পিছে আসবে। যখন আপনি বাসায় না থাকবেন বাচ্চা একা একা এটা নিয়ে খেলতে পারবে। বাচ্চা যদি দুষ্টুমি করে আপনি রিমোট থেকে গাড়িটা লক করে দিতে পারবেন, মানে পার্কিং করা যায়। আর এটা কিন্তু আবার এই যে দেখেন, এখানে কিন্তু পিছনে ডাবল চাকা, বাচ্চা পড়বে না, একটা দুইটা, সামনে একটা, তিনটা চাকা। আর দুইটা বাচ্চা থাকলে মোটামুটি দুই বাচ্চা বসতে পারবে, পিছনে হেলান আছে, সাথে চার্জার আছে। ডিজাইনটা দেখেন, লুকিং গ্লাস আছে, কত সুন্দর, ডানেও ঘুরবে বামেও ঘুরবে। বাসার ভিতরে অল্প জায়গায় গাড়িটা চালাতে পারবে। এই যে এখান থেকে চার্জ দিবেন, চার্জিং পোর্ট দেওয়া আছে, এখানে দুইটা বাটন দেওয়া আছে মিউজিক শোনার জন্য, ঠিক আছে। তা এটা যারা নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনের উপর যে নাম্বারটা আছে সেখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিয়ে দেখে শুনে নেবেন। মাত্র ৭৫০০ টাকায়। কালার আছে দুইটা, যদি কারো রেড কালার পছন্দ হয় অবশ্যই রেড নিতে পারবেন, যাদের ব্লু কালার পছন্দ হবে অবশ্যই ব্লু কালারটাও দেওয়া যাবে ইনশাল্লাহ। পিক আপ দিলেই সামনে যাবে, আবার এটা পিছনে দিব, পিক আপ দিবেন পিছে। বাংলাদেশে এই প্রথম ১ বছরের বাচ্চার জন্য বিএমডব্লিউ বাইক, তাও ব্যাটারি চালিত। আর এইটা দেখেন কত সুন্দর, এটা স্টার্ট দিলে সামনে লাইট জ্বলবে। আপনার বাচ্চা এখন বিএমডব্লিউ বাইক চালাবে, তাও ধরেন ১ থেকে ৮ বছর পর্যন্ত হাতে পিক আপ, এই যে পিক আপ দিলেই সামনে যাবে। আবার এটা পিছনে দিব, পিক আপ দিবেন পিছে আসবে। এত সুন্দর একটা বাইক আমরা নিচ্ছি মাত্র ১৪,৫০০ টাকা। এটা রেগুলার প্রাইস ছিল ১৮,৫০০, ৪,০০০ টাকা ডিসকাউন্ট দেওয়া এটা নিচ্ছে মাত্র ১৪,৫০০ টাকা। এটাতে কি কি আছে বলি আপনাকে। এটা কিন্তু ১ থেকে ৮ বছরের বাচ্চা চালাতে পারবে। সামনে দুইটা লুকিং গ্লাস আছে, এলইডি লাইট আছে, আর এটা কিন্তু সাপোর্ট চাকা আছে, বাচ্চা পড়বে না, ঠিক আছে। অনেকে বলতে পারেন যে বাচ্চা পড়ে টরে যাবে কিনা, বাচ্চা পড়বে না, ছোট ছোট দুইটা বাচ্চা বসতে পারবে, সিটটাও অনেক বড়। আর এটা দেখেন সাপোর্ট চাকাটা প্রয়োজন না পড়লে আপনি খুলে দিবেন যখন বাচ্চা বড় হবে। প্রথম অবস্থায় ছোট অবস্থায় থাকা অবস্থায় এটা রাখবেন, যখন একটু চালানো শিখবে তখন এটা খুলে দিবেন। আবার এটাতে দেখেন এখানে কিন্তু পেন ড্রাইভ আছে, ব্যাটারিতে কতটুকু চার্জ আছে আপনি দেখতে পারবেন, গান শুনতে পারবেন এবং হরেন বাজবে। ব্লুটুথ আছে, মোবাইল থেকে কানেক্ট করে গাড়িতে গান ছাড়তে পারবেন। সাথে এই যে চার্জার দেওয়া আছে, এই যে এখান থেকে চার্জ দিবেন, 3 ঘন্টা চার্জ দিবেন, আপনার বাচ্চা অনায়াসে 2 থেকে 2.5 ঘন্টা একেবারে অনায়াসে চালাতে পারবে। 3 ঘন্টা চলে, তাও আমরা 2-2.5 ঘন্টা বলে বিক্রি করি। আর এটার 5 বছর ওয়ারেন্টি আছে, যে কোনো প্রবলেম হোক 5 বছরের মধ্যে আমরা ইনশাল্লাহ এটা ঠিকঠাক করে দিব। আর এটা ঘরে বসে অর্ডার করবেন, স্ক্রিনের উপরে যে নাম্বারটা মুভিং হচ্ছে দাম সহ, সেই নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে শুনে নেবেন। মাত্র 14,500 টাকা, মাত্র 7,500 টাকায় রিচার্জেবল বাইক, 2024-এর ডিজাইন। এটাকে একটু চালায় দেখাই, বাচ্চাদের বাইক, আমি বসলেও চলে। দেখেন এই যে আমাকে নিয়ে চলতেছে। আবার এটা ব্যাগে দিব, গাড়ির থেকে নামতে হবে না। দেখেন আমি কিন্তু আবার ব্যাগে চলে আসছি। আবার একটু সামনে নেই, নাহলে অনেকে বুঝতে পারে না। এই যে দেখেন কত মজবুত একটা গাড়ি নিয়ে আসছি মাত্র 7,500 টাকায়। আর এইটার ডিজাইনটা দেখেন ভাই কত সুন্দর। আপনার বাচ্চা দুষ্ট ভাই ভাঙা ফেলে, ভাঙতে পারলে 5 বছরের মধ্যে চেঞ্জ আছে, যেই অংশ ভাঙবে আমি চেঞ্জ করে দিব 5 বছর আপনাকে, ঠিক আছে। আর এটা কিন্তু 3টা চাকা ভাই, একটা দুইটা তিনটা চাকা, বাচ্চা পড়ার কোনো চান্স নাই। বাচ্চার বয়স কত? 1 বছর, 1 বছরের বাচ্চাই চালাবো। জাস্ট এখানে সুইচটা সামনে দিবেন, পিক আপ দিবেন, এই যে অন করে পিক আপ দিবেন, সামনে চলে যাবে, পিছে দিব পিছে চলে আসবে। আবার কিন্তু রিয়েল গাড়ির মতো ব্রেক আছে, এই যে দেখেন, ঠিক আছে। গাড়িতে বসে বাচ্চা কিন্তু গান শুনতে পারবে। প্রতিটা সাইডে দেখেন এলইডি লাইট আছে, এখানে আছে, পিছনে আছে, এই সাইডে আছে, সামনেও আছে। দেখেন 3 ঘন্টা চার্জ দিলে অনায়াসে 3-3.5 ঘন্টা এটা আপনার বাচ্চা চালাতে পারবে। আর এটা আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিয়ে একেবারে আপনার বাসায় দিয়ে আসবো। প্রোডাক্ট বুঝে পাবেন, যেভাবে ভিডিওতে দেখতেছেন সেম হবে। তারপরে বাসার থেকে পেমেন্ট দিয়ে দিবেন মাত্র 7,500 টাকা। ডেলিভারি চার্জটা আগে অ্যাডভান্স করবেন, প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দিয়ে দিবেন। 9,500 টাকায় ব্যাটারি চালিত বাইক নিয়ে আসছি, ডিজে বাইক। এটাতে কিন্তু লাইটিং আছে, দেখেন বিভিন্ন ধরনের লাইটিং আছে, মিউজিক আছে, হরেন আছে। আবার এটা একটু আমি চালাই দেখাই, বাচ্চাদের বাইক। এটা কিন্তু মোটামুটি আপনার 70 কেজি ওয়েট নিতে পারে। দেখেন আমাকে নিয়ে কিন্তু গাড়িটা চলতেছে। আবার এটা পিছিয়ে দিব, গাড়ির থেকে কিন্তু নামতে হবে না, অটোমেটিক পিছে চলে আসবে। আর এটা কিন্তু একটু আপডেট করে নিয়ে আসছি এবার। আর এটা কিন্তু আগেও ছিল, ওটা ছিল পায়ে পিক আপ 8,200 টাকা, এখন হলো 9,500 টাকা হলো হাতে পিক আপ। এই যে হাত ঘুরাইলে চলবে, পিছে দিবেন পিছে আসবে, সামনে দিবেন সামনে যাবে, ডানে বামে সব দিকে কিন্তু এটা মুভিং করা যায়, দেখেন, ঠিক আছে, পুরাটা মুভিং হবে। আর এটা কিন্তু ব্যারিকেড সিস্টেম, বাচ্চা পড়বে না, 1 বছর থেকে 9 বছরের বাচ্চা এটা চালাতে পারবে। আর এই যে ব্যারিকেডটা পিছনে দিয়ে দিতে পারবেন। আবার এখানে কিন্তু টুল বক্স আছে চার্জার রাখার জন্য, আর চার্জ দিবেন হলো এই যে এখান থেকে, ঠিক আছে। আর এই বাইকটা দেখেন, এই যে অরিজিনাল গাড়ির মতো হাতে পিক আপ, ঠিক আছে। আবার এটা বাচ্চা যদি গাড়ি নাও চালায়, গাড়িতে বসে গান শুনতে পারবে। আবার ভলিউম আছে, কমানো বাড়ানো যায় যতটুকু আপনার দরকার। আর এটা যারা অর্ডার করবেন আমাদের নিজস্ব ডেলিভারি লোক আছে, আপনার বাড়িতে দিয়ে আসবে, এটা বুঝে পাবেন, বাড়ির থেকে পেমেন্ট দিয়ে দিবেন মাত্র ৯৫০০ টাকা। R15 নিয়ে আসছি, চালাইলে দেখেন একেবারে অরিজিনাল বাইকের শব্দ দিবে। 2024-এর মডেল নিয়ে আসছি R15। আর এটা কিন্তু যতক্ষণ গাড়িটা চালাবে ততক্ষণ কিন্তু রিয়েল বাইকের শব্দ দিবে, ঠিক আছে? এই যে দেখেন স্পিড কোয়ালিটিটা দেখেন, অনেক স্পিড। আবার এটা পিছে দিব, অটোমেটিকলি কিন্তু পিছে চলে আসবে। দেখেন ডান বাম সব দিকে কিন্তু এটা ঘোরাতে পারবেন। আর এইটার কালারটা দেখেন কত সুন্দর। আর এটা কিন্তু রিয়েল মিটার সহ ভাই, এই যে দেখেন একেবারে অরিজিনাল যে মিটার থাকে সেম মিটার হবে। দেখেন কাটাগুলো কিন্তু ঘুরবে। আর এটা যতক্ষণ চালাবেন শব্দ দিবে আর কাটা ঘুরবে। বাসার ভিতরে দুইটা বাচ্চা থাকলে অনায়াসে আপনি দুইটা বাচ্চা এটা চালাতে পারবেন। সামনে ফোকাসটা দেখেন ভাই, অসাধারণ, ঠিক আছে? আর এটা কিন্তু আপনার হাতে পিক আপ, পায়ে ব্রেক আছে, দুইটা বাচ্চা অনায়াসে বসতে পারবে। আর বাচ্চা চালানো শিখে গেলে সাপোর্ট চাকাটা খুলে দিবেন, দুই চাকা হিসাবে এটা চালাতে পারবে। আর এটা কিন্তু সাথে 5 বছর ওয়ারেন্টি আছে, 5 বছরের মধ্যে যে কোনো প্রবলেম হলে আমরা ফ্রি সার্ভিস করে দিব। আর এটা কিন্তু রিচার্জেবল, কারেন্টে চার্জ দিয়ে চালাতে হয়। 3 ঘন্টা চার্জ দিলে অনায়াসে 3-3.5 ঘন্টা চালাতে পারবেন। আর আপনারা যারা এটা নিতে চাচ্ছেন, স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে সেখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিয়ে বাইকটা দেখে শুনে অর্ডার করবেন। এটা প্রাইস দিচ্ছে মাত্র 28,500 টাকা, বড় সাইজটা। যারা ছোটটা নেবেন, ছোট আছে আমাদের কাছে, আপনারা ভিডিও কল দিলে ইনশাল্লাহ আমি দেখাতে পারবো। কেজিএফ এর বাইক নিয়ে আসছি, বড় মানুষ বসলেও কিচ্ছু হবে না। কেজিএফ এর বাইক নিয়ে আসছি, দেখেন কেজিএফ মুভিতে যে বাইকটা থাকে সেম বাইকটা আজকে বাচ্চাদের জন্য আমরা নিয়ে আসছি, দেখেন। আর এটা কিন্তু রিয়েল চাবি সিস্টেম, দেখেন। এবার কিন্তু দেখেন গাড়িটা কিন্তু একেবারে ইউনিক একটা গাড়ি নিয়ে আসছি, দেখেন এটা ডিজাইনটা দেখেন। আর এটা যখন চাবি দিয়ে আপনি স্টার্ট দিবেন, সামনে লাইটিংটা দেখেন কত সুন্দর, 2024-এর নতুন মডেল, ঠিক আছে? কেজিএফ ছবির যে বাইকটা থাকে সেই বাইকটা দেখেন। আর এটা কিন্তু আপনার বড় মানুষ বসলেও কিচ্ছু হবে না, কারণ এটা রিচার্জেবল, চার্জ দিয়ে চালাতে হয়। আবার এটা পিছে দিলে অটোমেটিকলি এটা পিছে চলে আসবে। আর ডানে বামে সব দিকে এটা মুভিং হবে। প্লাস এটার কালারটা দেখেন, একেবারে ইউনিক একটা কালার। আর এটার পিছনে দেখেন এলইডি লাইট আছে, আবার প্লেট নাম্বার আছে 909, ঠিক আছে? ডাবল সাইলেন্সার দেওয়া আছে। প্লাস এটা কিন্তু হাতে পিক আপ, ঠিক আছে? পায়ে ব্রেক আছে, ঠিক আছে? ছোট বাচ্চা হলে পড়বে না, সাপোর্ট চাকা আছে, এটা দরকার না পড়লে এটা খুলে দিতে পারবেন। এটা কিন্তু কারেন্টের চার্জ দিয়ে চালাতে হয়, 3 ঘন্টা চার্জ দিলে অনায়াসে 3-3.5 ঘন্টা আপনার বাচ্চা চালাতে পারবে। সামনের হেডলাইটটা দেখেন, মাথা নষ্ট একটা লাইটিং। আর এটা কিন্তু ঘরের বাইরেও চালাতে পারবে, রাবারের চাকা। আবার এখানে কিন্তু গান শুনতে পারবে মোবাইল দিয়ে, পেন ড্রাইভ আছে, ব্লুটুথ আছে, সব আছে এটার সাথে, ঠিক আছে? আর এটা 5 বছর ওয়ারেন্টি আছে, 1 বছর রিপ্লেসমেন্ট ব্যাটারি গ্যারান্টি আছে।
আর এটা কিন্তু 1 থেকে 9 বছরের বাচ্চা চালাতে পারবে। আর এটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র আপনাদের কাছে 27,500 টাকা। বাচ্চাদের জন্য রেসিং বাইক নিয়ে আসছি, 2024-এর মডেল দেখেন, একেবারে 2024-এর রেসিং বাইক, 21 সিরিয়াল নাম্বার এটার। আর এটা স্টার্ট দিলে লাইটিংটা দেখেন ভাই, মাথা নষ্ট লাইটিং। অনায়াসে দুইটা বাচ্চা, এটার স্পিড দেখেন ভাই, এটা কিন্তু অনেক স্পিড এবং কি স্পিড কমানো বাড়ানো যায়, ঠিক আছে? ডান বাম সব দিকে এটা মুভিং করবে। এটার যে ডিজাইন ভাই, কোনো গাড়ির সাথে মিলবে না। আপনি R15 বলেন, R16 বলেন, কোনোটাই এটার সাথে খাওয়ার নাই ভাই, এটার ডিজাইনই অন্যরকম। আর এটার কিন্তু ডাবল সাইলেন্সার, ঠিক আছে ভাই? অনায়াসে দুইটা বাচ্চা কিন্তু এটা বৈশা চালাতে পারবে। এই যে দেখেন দুইটা সিট করা আছে। আর এটা কিন্তু ভাই রিয়েল গাড়ি, অরিজিনাল বড়দের গাড়িতে যেরকম হাত পিক আপ থাকে, হাতে স্পিডটা দেখেন ভাই, অল্প দিবেন অল্প যাবে, বেশি দিলে বেশি যাবে। পায়ে ব্রেক আছে, চাকাগুলো কিন্তু স্লিকন চাকা। বাচ্চা যদি দুষ্ট হয় ভাই, এটা কিচ্ছু করতে পারবেন। এটা অনেক মজবুত একটা গাড়ি, একেবারে ফালায় সালায় 2-4 বছর অনায়াসে এটা ইউজ করতে পারবেন। আর এটার কিন্তু 5 বছর ওয়ারেন্টি আছে, যে কোনো প্রবলেম হলে আমরা ফ্রি সার্ভিস। আর এটা দেখেন, এখান থেকে চাইলে আপনি এই যে গাড়িতে কিন্তু পেন ড্রাইভ আছে, প্লাস ব্লুটুথ আছে, এখানে pen drive, Bluetooth, 1x1 port, আবার গান শুনতে পারবে। আর এটা যারা নিতে চাচ্ছেন, আমাদের নিজস্ব ডেলিভারি লোক আছে, একেবারে আপনার বাড়িতে পৌঁছায় দিব, প্রোডাক্ট বুঝে পাবেন, বাড়ির থেকে পেমেন্ট দিয়ে দিবেন। এটার প্রাইস দিচ্ছি মাত্র 26,500 টাকা, কিন্তু স্প্রিং সহ, ঠিক আছে? হায় হায় ভাই, আজকে বাচ্চাদের জন্য কেটিএম বাইক নিয়ে আসছি, 2024-এর বাইক, দেখেন কত সুন্দর। আর এটা কিন্তু স্প্রিং সহ, ঠিক আছে? বাচ্চাদের জন্য 2024-এর কেটিএম বাইক নিয়ে আসছি, রিচার্জেবল, কারেন্টে চার্জ। আর এটার স্পিড দেখেন ভাই, আমার নিয়ে গাড়ি কেমনে দৌড় দেয় দেখেন ভাই। আর এটা ব্যাগে দিব, গাড়ি থেকে নামতে হবে না, ব্যাগে চলে আসবে। ডান বাম সব দিকে এটা ঘুরবে। প্লাস গাড়ির ডিজাইনটা দেখেন কত সুন্দর ভাইয়া, ঠিক আছে? আর স্পিডটা দেখেন, পিক আপ দিলে বাচ্চা বসে দৌড় দিবে গাড়ি। আর এইটা কিন্তু এই দেখেন পুরাটাতে স্প্রিং আছে, 150 কেজি এই বাইক ওয়েট নিবে। এটাতে সাসপেনশন আছে। এটার মডেলটা খেয়াল রাখবেন, DLS-01, ঠিক আছে? কেটিএম বাইক বলা হয় যেটাকে। আর এইটা কিন্তু কারেন্টে চার্জ দিয়ে চালাতে হয়, 3 ঘন্টা চার্জ দিবেন অনায়াসে 3-3.5 ঘন্টা আপনার বাচ্চা চালাতে পারবে। আবার এটাতে দেখেন আরেকটা জিনিস দেখাই আমি আপনাকে, এটা চাকাটার স্মুথলিটা দেখেন কত স্পিড। আর এটা কিন্তু রাবারের চাকা, ঘরেও চালাতে পারবে, বাইরেও চালাতে পারবে। আর এখানে দেখেন হরেন্ড আছে, গান বাজনা আছে, মিউজিক আছে, পেন ড্রাইভ আছে, কতটুকু চার্জ আছে দেখতে পারবেন। সামনে আবার ফোকাস লাইট আছে, এই যে দেখেন সামনে ফোকাস লাইট, হ্যাঁ।
আবার এটা কিন্তু বাচ্চা যখন চালানো শিখে যাবে, সাপোর্ট চাকাটা খুলে দিবেন, দুই চাকা হিসাবে পুরো এলাকায় আপনার বাচ্চা এটা চালাতে পারবে। এটার রেগুলার প্রাইস ছিল 35,500, এখন ডিসকাউন্ট দেওয়া মাত্র 28,500 টাকা। 50,000 না, 45,000 না, 40,000 না, 35,000 না, মাত্র 30,000 টাকায় BMW bike দেখেন। এইটা কিন্তু বাংলাদেশে একেবারে নতুন মডেল, মাত্র 30,000 টাকায়। আর এটা কিন্তু স্পিড কোয়ালিটিটা দেখেন, আমি একটু চালায় দেখাই। বাচ্চাদের বাইক, ছোট বড় সবাই এটা চালাতে পারবে। আর এটা এমন একটা বাইক, দুইটা বাচ্চা থাকলে অনায়াসে আপনার দুই বাচ্চা দেখেন, আমি পিছনে বসে চালায় দেখাচ্ছি। এই প্রথম হোয়াইট কালারের বাইক চলে আসছে মাত্র 30,000 টাকায়, BMW RR, ঠিক আছে। স্পিড কোয়ালিটিটা দেখেন, খুবই সুন্দর একটা গাড়ি আর অনেক হাই স্পিড এটা। এই যে দেখেন স্পিড কমানো বাড়ানো যায়, ঠিক আছে। আর এটা কিন্তু ভাই রিয়েল চাবি সিস্টেম, এই যে একেবারে অরিজিনাল যে চাবি থাকে সেম চাবি সিস্টেম। এটা কিন্তু কারেন্টে চার্জ দিয়ে চালাতে হয়, 3 ঘন্টা চার্জ দিবেন অনায়াসে। যদি ছোট বাচ্চা চালায়, ধরেন 1 থেকে 10 বছরের ভিতরে চালায়, তাহলে 6-7 ঘন্টা চালাতে পারবে। আর যদি একটু বড় বাচ্চা চালায় তাহলে আপনার 3-3.5 ঘন্টা চলবে। যত ওয়েট বেশি দিবেন তত চার্জ একটু কম থাকবে। আর এটা কিন্তু দেখেন, এই যে চাবি দিয়ে স্টার্ট দিব, সামনে লাইটিংটা দেখেন ভাই, মাথা নষ্ট। আর এই চাকাটার 10 বছর গ্যারান্টি আছে। এটা কিন্তু আপনার রাবারের চাকা, ঘরেও চালাতে পারবে বাইরেও চালাতে পারবে। যদি পিন টিনও ঢুকে কোনো সমস্যা হবে না, কারণ এটার ভিতরে কোনো বাতাস দিতে হয় না, কোনো প্লাস্টিক না, সম্পূর্ণ সিলিকন রাবারের। আর এটা কিন্তু দেখেন ডিজাইনটা খুবই সুন্দর, সামনে লাইটিংটা দেখেন ভাই, মাথা নষ্ট লাইটিং, অন অফ করা যায়। আর পিছনে কিন্তু খুব সুন্দর করে এলইডি লাইট দেওয়া আছে দেখেন, ঠিক আছে। এই যে অন অফ করা যায়, ডাবল মোটর, রাবার চাকা, হাতে পিক আপ, অরিজিনাল রিয়েল বাইকে যা থাকে। এই যে দেখেন পায়ে ব্রেক, ডান পায়ে কিন্তু ব্রেক আছে। আর বাচ্চা ছোট থাকলে আপনি কিন্তু এই যে দেখেন, যদি ছোট থাকে সেই অবস্থায় আপনি প্রথম অবস্থায় সাপোর্ট চাকাটা রাখবেন, যখন চালানো শিখে যাবে তখন এটা খুলে দিবেন। সাইজটা দেখেন ভাই, মোটামুটি আমার বুক সমান এটা সাইজ। আর এটারও কিন্তু আপনি 5 বছর ওয়ারেন্টি আছে, 1 বছর গ্যারান্টি আছে। এখন বাইক কিনবেন একেবারে রিজনেবল প্রাইসে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে সেখানে ভিডিও কল দিয়ে দেখে শুনে নেবেন। আমাদের নিজস্ব ডেলিভারি লোক আছে, আপনার বাড়িতে দিয়ে আসবে, প্রোডাক্ট বুঝে পাবেন, বাড়ি থেকে পেমেন্ট দিয়ে দেবেন মাত্র 30,000 টাকা। প্র্যাকটিক্যাল আপনাকে চালায় দেখাচ্ছি ডানে বামে। ভাই আজকে কি বাইক নিয়ে আসছি দেখেন, ডুকাটি নিয়ে আসছি ইন্ডিয়ান মডেলের। আর এটা কিন্তু দেখেন 2024-এর ডিজাইন। আর এইটার ভাই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন। আর এই বাইক 180 কেজি ওয়েট নিতে পারবে, বাচ্চাদের বাইক। এটা আমি একটু প্র্যাকটিক্যাল চালায় দেখাই, দেখেন এটার প্রাইস কিন্তু আগের থেকে 4000 টাকা আমরা কমায় দিচ্ছি। এই যে দেখেন, প্র্যাকটিক্যাল আপনাকে চালায় দেখাচ্ছি, ডানে বামে সব দিকে কিন্তু এটা মুভিং হবে। এটা 1 থেকে 20 বছরের বাচ্চা অনায়াসে চালাতে পারবে, গাড়ির থেকে নামতে হবে না, গাড়িটা ব্যাগে দিবেন, অটোমেটিকলি কিন্তু গাড়িটা আবার ব্যাগে চলে আসবে। এটার কিন্তু স্পিড কমানো বাড়ানো যায়। আমার এখানে জায়গা কম দেখে আমি জাস্ট একটু প্র্যাকটিক্যাল আপনাদেরকে চালায় দেখাচ্ছি ধারণা দেওয়ার জন্য। আমার ওয়েট কিন্তু 64 কেজি ওয়েট আছে, তারপরও আমি এটা প্র্যাকটিক্যাল চালায় দেখানোর কারণ হলো আপনারা জানি বুঝতে পারেন এটা কতটা মজবুত একটা গাড়ি। আর এই গাড়ির ডিজাইনটা দেখেন ভাই কত সুন্দর, আর প্রতিটা চাকায় দেখেন এলইডি লাইট আছে, আর গ্লোসি কালার, একদম স্বর্ণের কালারের মতো চিকচিক করবে। প্লাস এটার পিছনে কিন্তু লেখা আছে বি ফাইবার, আপনার এখানে কিন্তু এলইডি লাইট শেপিং করা আছে। আর বাচ্চা পড়ার কোনো চান্স নাই, কারণ এটা সাপোর্ট চাকা আছে। বাচ্চা যখন বড় হবে তখন এটা খুলে দিবেন, দুই চাকা হিসাবে এটা চালাতে পারবে। ডিজাইনটা দেখেন কত সুন্দর, প্লাস এটা কিন্তু আপনার হাতে পিক আপ, ঠিক আছে, পায়ে ব্রেক আছে, সাথে 5 বছর এটার ওয়ারেন্টি আছে। যে কোনো প্রবলেম হলে আমরা ফ্রি সার্ভিস করে দিব। আর এটা যারা নিতে চাচ্ছেন স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে সেখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিয়ে দেখে শুনে নেবেন। রেগুলার প্রাইস ছিল আপনার, এটা হলো আমাদের 41,000 টাকা, এখন 5,000 থেকে 4,000 টাকা আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র 35,500 টাকা। সুজুকি জিক্সার নিয়ে আসছি। এখন সুজুকি জিক্সার কিনতে 30,000 লাগবে না, 35,000 লাগবে না, 28,000 টাকা লাগবে না, মাত্র 26,000 টাকায় সুজুকি জিক্সার বাইক নিতে পারবেন বাচ্চাদের। এটা কিন্তু 1 থেকে 20 বছরের বাচ্চা এটা চালাতে পারবে। এটার স্পিড কোয়ালিটিটা দেখেন, অনেক মজবুত একটা গাড়ি, দুইটা বাচ্চা বসতে পারবে, দুইটা সিট এটার ভিতরে, গাড়ির থেকে নামতে হবে না, ব্যাগে দিব, অটোমেটিকলি গাড়ি আমাকে ব্যাগে নিয়ে যাবে। ডানে বামে সব দিকে এটা কিন্তু ঘোরাতে পারবেন। মজবুত একটা গাড়ি নিয়ে আসছি সুজুকি জিক্সার। আর এইটার কালারটা দেখেন কত সুন্দর একটা কালার, সামনের লুকটা দেখেন মাথা নষ্ট একটা লুক। আর এটা কিন্তু দুইটা বাচ্চাই দেখেন, এখানে একটা বাচ্চা বসবে, এখানে একটা বাচ্চা বসবে। আর এটা কিন্তু হাতে পিক আপ ভাই, ঠিক আছে, পায়ে ব্রেক আছে। বাচ্চা চালানো শিখে গেলে সাপোর্ট চাকা খুলে দিবেন, দুই চাকা হিসাবে এটা চালাতে পারবে। সামনের চাকাটা দেখেন মোটা চাকা, রাবার চাকা, ঘরে বাইরে সব জায়গায় গাড়িটা আপনার বাচ্চা চালাতে পারবে। সাথে 5 বছর এটার ওয়ারেন্টি আছে। আর এটা কিন্তু দেখেন পিছনে প্লেট নাম্বার দেওয়া আছে 1800 সিরিয়ালের। আর এটা 5 বছরের তো ওয়ারেন্টি আছেই। আপনারা ঘরে বসে আপনার বাচ্চার জন্য এই বাইকটা আপনারা নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। ঢাকার ভিতরে আমাদের নিজস্ব লোক আছে, একবার বাড়িতে দিয়ে আসবে, প্রোডাক্ট বুঝে পাবেন, বাড়ির থেকে পেমেন্ট দিয়ে দিবে। আজকে এমন গাড়ি নিয়ে আসছি বাচ্চা ভাঙতে পারবে না। দেখেন কত মজবুত আর কত বড় গাড়ি। এটা কিন্তু এফজেড বাচ্চাদের বাইক। দেখেন ডিজাইনটা দেখেন কত সুন্দর, বাচ্চা ভাঙা ফেলে, এইবার আর ভাঙতে পারবে না। কত মজবুত গাড়ি নিয়ে আসছি দেখেন। আর এটা কিন্তু অনায়াসে ছোট ছোট দুই বাচ্চা এটা বসতে পারবে, রিচার্জেবল, চার্জ দিয়ে এটা চালাতে হয়।
আর এটা সামনেও যাবে প্লাস পিছনেও যাবে। আমি গাড়িটা ব্যাগে দিলাম, অটোমেটিকলি এটা ব্যাগে চলে আসবে। ডান বাম সব দিকে এটা মুভিং করা যায়। এটা ডিজাইনটা দেখেন কত সুন্দর এটা, এই যে দেখেন, ঠিক আছে। আর এটা সামনের লুকটা দেখেন কত সুন্দর, একেবারে অরিজিনাল এফজেড মডেল। আর হাতে পিক আপ, এই যে দেখেন পিক আপ দিলে গাড়ি চলবে, পায়ে ব্রেক আছে, এখানে কিন্তু চাইলে আপনি ব্রেক করতে পারবেন। প্লাস এখানে সামনে লাইটিংটা দেখেন, মাথা নষ্ট একটা লাইটিং, রাবারের চাকা, ঘরে বাইরে সব জায়গায় চালাতে পারবেন। প্লাস সাপোর্ট চাকাটা কিন্তু খোলা যায়, বাচ্চা যখন বড় হবে এটা খুলে দিবেন, দুই চাকা হিসাবে চালাতে পারবে। সামনে কিন্তু ইন্ডিকেটর লাইট আছে, এই যে দেখেন ডান সাইডও আছে বাম সাইডও আছে। দুইটা বাচ্চা থাকলে অনায়াসে দুইটা বাচ্চা এটা বসতে পারবে। এটা রিচার্জেবল একটা গাড়ি, 3 ঘন্টা চার্জ দিলে অনায়াসে 3 থেকে 3.5 ঘন্টা এটা চালাতে পারবে। পিছনে দেখেন এলইডি লাইট দেওয়া আছে, ঠিক আছে, খুব সুন্দর করে। আর সিটটা কিন্তু আর্টিফিশিয়াল লেদার সিট, 5 বছরের এটার ওয়ারেন্টি আছে। 5 বছরের মধ্যে যে কোনো প্রবলেম হবে আমরা ফ্রি সার্ভিস করে দেবো, 1 বছরের রিপ্লেসমেন্ট ব্যাটারির গ্যারান্টি আছে। এটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র আপনাদের কাছে 35,500 টাকা। R15 নিয়ে আসছে আজকে রিয়েল চাবি সিস্টেম, বাচ্চাদের বাইক। আর এটা কিন্তু ইন্দোনেশিয়ান মডেলের R15, 180 KG maximum weight নিতে পারবে। এটার স্পিড কোয়ালিটিটাও কিন্তু অনেক হাই স্পিড। আমি একটু কমায় চালায় দেখে, আমার এখানে স্পেস কম দেখে। আবার এটা ব্যাগে দিব, গাড়ি থেকে নামতে হবে না, অটোমেটিক কিন্তু এটা ব্যাগে চলে আসবে। দেখেন ডানে বামে সব দিকে কিন্তু এটা ঘুরবে। প্লাস এটার স্পিড কোয়ালিটিটা দেখেন অনেক স্পিড, ঠিক আছে, স্পিড কমানো বাড়ানো যায়। পায়ে ব্রেক আছে, মেটালের চাকা। আর এটা কিন্তু দুইটা বাচ্চা থাকলে অনায়াসে বসতে পারবে। এটার ডিজাইনটা দেখেন ভাই কত সুন্দর, 2024-এর ইন্দোনেশিয়ান মডেলের R15। দুইটা বাচ্চা থাকলে অনায়াসে দুইটা বাচ্চা বসতে পারবে। পিছনে কিন্তু ডাবল সাইলেন্সার দেওয়া আছে, ঠিক আছে। আর এখানে কিন্তু এলইডি লাইট আছে। আর এটা কিন্তু বাচ্চা চালানো শিখে গেলে সাপোর্ট চাকাটা খুলে দিতে পারবেন, দুই চাকা হিসাবে চালাতে পারবে। আর এটা দেখেন যখন অফ করবেন চাবি দিয়ে, এই যে টোটালি কিন্তু গাড়িটা যখন আপনি চাবি দিয়ে অফ করে দিবেন, চাইলে এই গাড়িটা কেউ চালাতে পারবে না। আর এটার কিন্তু আবার চাবি দিবেন বাচ্চাকে, বাচ্চা চালাতে পারবে, চাইলে কিন্তু যে কেউ এই গাড়িটা চালাতে পারবে না। আর এটা আবার এখানে ব্লুটুথ আছে দেখেন, পেন ড্রাইভ আছে, সব কিছু আছে, চাইলে মোবাইল দিয়ে গান শুনতে পারবেন। 1 থেকে 20 বছরের বাচ্চা এটা অনায়াসে চালাতে পারবে। সাথে 5 বছর ওয়ারেন্টি আছে, 1 বছর ব্যাটারি গ্যারান্টি আছে। তো এটা রেগুলার প্রাইস ছিল আগে 36,000 টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র 32,500 টাকা। তো অটোমেটিকলি কিন্তু এটা পিছনে চলে আসবে। আর বাচ্চাদের জন্য সবচেয়ে বিগ সাইজের গাড়ি নিয়ে আসছি মাত্র 35,000 টাকায়। এটা কিন্তু রিচার্জেবল, কারেন্টে চার্জ দিয়ে চালাতে হয়। দেখেন এটার স্পিড কোয়ালিটিটা দেখেন, ডানে বামে এটা সব দিকে কিন্তু ঘোরাতে পারবেন এবং কি গাড়ির থেকে নামতে হবে না, অটোমেটিকলি কিন্তু এটা পিছনে চলে আসবে। আর এইটা 2024-এর নতুন ভার্সন, ইন্ডিয়ান মডেলের ডুকাটি মডেল নিয়ে আসছি। এটার পিছনে কিন্তু দেখেন মডেল নাম্বারটা লেখা আছে, ঠিক আছে। এই যে B5R LED light দেওয়া আছে, শেপিং করা, এবং চাকার সাইজটা দেখেন কত বড় একটা চাকা।
প্রায় আপনার 12 ইঞ্চির মতো চাকাটা হবে, 10 থেকে 12 ইঞ্চি। এটা কিন্তু হাতে পিক আপ দেখেন, স্পিড কোয়ালিটিটা দেখেন, খুবই সুন্দর একটা গাড়ি। সামনের লাইটিংটা দেখেন, মাথা নষ্ট লাইটিং। আর এটা অনায়াসে 2-3 বাচ্চা থাকলে অনায়াসে এই গাড়িতে বসে চালাতে পারবে, কারণ এটা 200 কেজির মতো ওয়েট নেয়। আর এটা হলো হাতে পিক আপ, পায়ে ব্রেক, এখানে স্পিকার ফিটিং করা আছে, চাইলে মোবাইল দিয়ে গান শুনতে পারবেন। সাইজটা দেখেন ভাই, বিশাল একটা সাইজ কিন্তু এটা। আর এটা যারা নিতে চাচ্ছেন, হ্যাঁ, আমাদের স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে সেখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিয়ে দেখে শুনে নেবেন। মাত্র 35,000 টাকা। পুলিশ বাইক নিয়ে আসছে, অটোমেটিকলি গাড়ি চলবে, ঠিক আছে। পুলিশ বাইক নিয়ে আসছি দেখেন, বাচ্চাদের এই বাইক 200 কেজি ওয়েট নেয় দেখেন বাচ্চাদের জন্য। আর এটা কিন্তু বাসার ভিতরে সবাই চালাতে পারবে, বাচ্চা চালাতে পারবে, বাচ্চার মা চালাতে পারবে, বাচ্চার বাবা চালাতে পারবে, বাচ্চাও চালাতে পারবে। এই দেখেন, এটা জাস্ট বসবে, অটোমেটিকলি গাড়ি চলবে, ঠিক আছে। আর এটা কিন্তু রিয়েল পুলিশের যে সাউন্ড, এই যে দেখেন পুলিশের সাউন্ডও হবে, পুলিশের লাইটিংও হবে। পিছনে কিন্তু এই যে দেখেন আসামি কিন্তু লাইটিং দেখলে পলায় যাইবো, ঠিক আছে, কারণ রিয়েল পুলিশের সাউন্ড। পাশে কিন্তু আবার স্পিকার আছে দেখেন। আবার এটা কিন্তু ব্যাগেও যাবে। এটা বাসার ভিতরে কারোর জন্য নিষেধ নাই, কারণ এটা 200 কেজি অনায়াসে ওয়েট নিতে পারবে। আর এইটা কিন্তু দেখেন কত বড় একটা গাড়ি। আর এটা কিন্তু দেখেন, আমি একটু গাড়িটা বন্ধ করি, এই যে দেখেন একটা সিট এখানে, মানে একটাতেই দুইজন বসতে পারবে। সিটটা দেখেন কত বড়, পিছে বক্সে একজন বসতে পারবে। আবার এখানে কিন্তু এই যে দেখেন চার্জার, আপনার অ্যাক্সেসরিজ যা যা রাখতে চান দুইটা ইয়াই কিন্তু খোলা যায়। এই যে দেখেন আমি একটু খুলে দেখাই, ঠিক আছে, টুল বক্স দোনোটাই খুলতে পারবেন। আর এইটা কিন্তু একেবারে অরিজিনাল গাড়িতে যেরকম চাবি থাকে সেম চাবি হবে, ঠিক আছে। আপনার মেটালের চাবি, এটা কিন্তু মেটাল BMW ব্র্যান্ডের। আর এটা যখন স্টার্ট দিবেন, একটু যদি ভিতরের দিকে আসেন দেখেন এখানে কিন্তু ডিসপ্লে মিটার আছে, ঠিক আছে। এখানে যখন আপনি চাবিটা মোড় দিবেন দেখেন অরিজিনাল গাড়ির শব্দ দিবে। আবার এখানে কিন্তু গিয়ার আছে, যদি ছোট বাচ্চা হয় আপনি একে দিয়ে দিবেন প্রথম অবস্থায়, যখন একটু চালানো শিখবে দুইয়ে দিবেন, একেবারে যখন পুরোপুরি চালানো শিখবে তিনে দিয়ে দিবেন। আর এটা কিন্তু খুবই সুন্দর একটা গাড়ি দেখেন, এটা কিন্তু BMW ব্র্যান্ডের, ঠিক আছে। এটা কিন্তু এই যে লেখাই আছে BMW plus. এটা কিন্তু দেখেন এই যে পুলিশের যে সাউন্ডটা, সাউন্ড হবে, প্লাস গান বাজনা আছে। আর এটা কিন্তু 5 বছরের ওয়ারেন্টি আছে। আর এটা কিন্তু অনেকে বলতে পারে যে বাচ্চা পড়ে টরে যাবে কিনা, বাচ্চা পড়বে না, সাপোর্ট চাকা আছে এই যে দেখেন, ঠিক আছে। এটা যখন চালানো শিখবে তখন কিন্তু আপনারা এটা খুলে দিবেন, দুই চাকা হিসাবে এটা চালাতে পারবে। এটা অনেক বড় একটা গাড়ি। আর এটা 5 বছর ওয়ারেন্টি আছে, 5 বছরের মধ্যে যে কোনো প্রবলেম হবে আমরা এটা ফ্রি সার্ভিস করে দিব। আর এটা যারা নিতে চাচ্ছেন আপনাদের বাচ্চাদের জন্য আমাদের থেকে নিতে পারবেন, আমাদের নিজস্ব ডেলিভারি লোক আছে। আপনি চাইলে আমাদের ডেলিভারি লোক যে আপনার বাসায় দিয়ে আসবে, বাসার থেকে পেমেন্ট দিয়ে দিবেন। এটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র 35,500 টাকা।